হ্যালো, আমি মেঘা, আবার চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। ছ বছর বয়স থেকে আমার নাচের জার্নিটা স্টার্ট হয়। দেন ধীরে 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 দু হাজার দশ সালে আমি একটা রিয়ালিটি শোতেও যাই। তো সেই সময় বেশি দূর আমি যেতে পারি না। ফাইনালি দু হাজার একুশ সালে আমি আবার একটা রিয়ালিটি শোতে যাই অ্যান্ড সেখানে বেশ ভালো একটা জায়গা করতে পারি, অডিয়েন্সের মনে দাগ কাটতে পারি। যখন আমার টুয়েলথ আমি দিচ্ছিলাম সেই সময় আমার লাইফে একটা অপরচুনিটি আসে যেখানে কিনা আমি ডান্স মানে একটা মিউজিক্যাল প্লেতে আমি আর কি অংশগ্রহণ করি অ্যান্ড ওখান ওটার জন্য আমি অ্যাব্রড যাই, প্রচুর বাইরে বাইরে ডান্স নিয়ে যাই। তো সেটা একটা খুব ভালো এক্সপিরিয়েন্স আমার লাইফে। অ্যান্ড আফটার that আমার অভিনয় জগতে পা রাখা, সেটাও তো অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। কখনো ভাবিনি যে মানে আমি মানে করতে পারি। যখন আমি ফার্স্ট আর কি ইন্ডাস্ট্রিতে আসি, যখন অভিনয় জগতে পা রাখি, সেই সময় মানে সেরকম ক্রেজিয়েস্ট বলবো না, বাট ডেফিনেটলি আমার জন্য এটা বিশাল বড় পাওনা। মানে আমি কখনো ভাবিনি যে মানুষজন এত ভালোবাসা দেবে আমাকে। আহ জানি না কি করেছি, বাট প্রচুর ভালোবাসা পাচ্ছি। তো সেটে অনেক সময় অনেকে এসেছে, ইভেন আমার বার্থডের আগে কেক নিয়ে এসেছে, মানে লাইক হোমমেড কেক আমার জন্য স্পেশালি বানিয়েছিল। তো এনে সেটা আমাকে নিজে হাতে তারা খাইয়েছে, যেটা আমার কাছে খুব মানে স্পেশাল ছিল। ইভেন আমার জন্য লেটার পাঠিয়েছে। তো সবটাই সত্যি বলতে স্পেশাল, তো এগুলো একটু বেশি স্পেশাল ছিল। সেটা অনেক আগে, আমার দু হাজার দশ সালেরও আগে, আমার ঠিক মনে পড়ছে না। সেটাও একটা রিয়ালিটি শোতেই অ্যাজ এ কো ডান্সার, অনেকটা আগে, আমার ঠিক এক্স্যাক্ট সালটা মনে পড়ছে না, বাট দু হাজার দশের অনেকটাই আগে। আমি ভীষণই ফুডি, তো ডেফিনেটলি খাবার আমার favourite food all time biryani, কোনো কথা হবে না। আমার বাড়িতে আমার ফেভারিট থিং হলো আমার ঘরটা, যেখানে আমি মানে ফ্রি টাইমে বসে বসে ল্যাদ খাই। এই যে মানে যেটা আমার সবচেয়ে বেস্ট লাগে সেটা হলো যে নতুন নতুন এক্সপিরিয়েন্স করতে পারি। মানে ডান্স জগতে যখন ছিলাম ভাবিনি কখনো অভিনয় জগতে আসবো। ইভেন ছোটবেলায় তো জানতাম না যে ডান্সেও যে আমি ডান্সটার এক্সপিরিয়েন্সটাও গ্যাদার করতে পারবো। তো হ্যাঁ, এখনো প্রচুর এক্সপিরিয়েন্স করা বাকি, তো এই এক্সপিরিয়েন্স করতে পারবো, নতুন নতুন জিনিস, নতুন নতুন এক্সপেরিমেন্ট হবে, এটা আমার খুব ভালো লাগে। এটাই ছিল আমার জার্নি, মানে যতটা পারলাম আমি বললাম। তো আবার ফিরে আসবো, তোমরা সবাই খুব ভালো থাকো, আবার অনেক আড্ডা হবে।